এই হইল সেই প্রোডাক্ট, যেই প্রোডাক্ট দিয়ে আজকে আমরা এত দূরে। আপনারা সবাই জিনিসটা বুঝছেন না, একটু ভালো করে দেখুন। এই যে প্রোডাক্টটা রয়েছে, হ্যাঁ ওই পাশে যাও,
ওয়াক হেপা কসবা বেলা
এই যে প্রোডাক্টটা রয়েছে,
হ্যাঁ বাদিক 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 বাদিক, এই সাইড থেকে।
মুখ লিব পুরা ফোকাসটা। হ্যাঁ লে তুই সারা দেখো তো সারা।
হ্যাঁ, এই প্রোডাক্টটার জন্যই আজকে
এই প্রোডাক্ট হচ্ছে, এই প্রোডাক্টটা হচ্ছে সব থেকে দামি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এই যে ভাটা টাটা জেলা মেল টেল ইন্ডাস্ট্রি দেখা পান, মানে অতি দ্রুতই সব তোমার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বাজি।
বাজি। আপনি বসেন, আমি বলি।
আহা সরি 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 ঠাকুর।
সাইড চেঞ্জ, সাইড চেঞ্জ না,
হ্যাঁ না না ওখানে না, আপনি দাঁড়ান দাঁড়ান, ফের কইবেন ওই কথাটা। এই তোমরা চুপ থাকো না, আমার এই কথা কইবেন না, তোমরা কইতে থাকবেন, তারপর ফের মুখ বসকে আপনি চুপ, আমি এমন করে দেখাই দিব, আপনি এদিকে দেখবেন।
হুম
হ্যাঁ বস আমি বলছি তো, বসকে আপনি বলবে কে, আমি কে বলবে, আপনি বলবেন। সমস্যা না, আপনি বলেন। হ্যাঁ বলেন, আমার মুখের ব্যথা হয়ে গেছে। Ready ready. এই যে প্রোডাক্টটা রয়েছে, এই প্রোডাক্টের জন্যই আজকে কিন্তু আমি এখানে।
এখানে
তো আপনারা কিন্তু যদি এই প্রোডাক্ট কিনবেন এবং আপনারা বিক্রি করবেন, আপনারা
প্রতিজনকারে একটা প্রোডাক্টতে বিশ হাজার করে লাভ হবে, একটা প্রোডাক্টে বিশ হাজার।
বাজি বসকে
হ্যাঁ বাজি। আপনি, আমি, এই ডায়লগটা হেপা গালি বলা আমার ডায়লগ।
বলবে কে, কে বলবে, ওপাশে দাঁড়ায়
বসকে
বসকে
আমি, আপনি, সরি আবার।
বাজি, বসকে বলবে কে, কে বলবে,
হ্যাঁ বাজি। আপনি, আমি, আহা সরি সরি বাজে, মিস্টেক
তা আপনি বসেন। হ্যাঁ এবার আপনি কইবেন কি যে এই এই প্রোডাক্টটা একটু তো ফের ই মানে আলাদা মনে হইলো, তখন ঘুরাই দিব এরকম করে না। হ্যাঁ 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 এই প্রোডাক্টে হয় নেন মিটে গেল।
মিটে গেল।
তো আপনি তখন বলবেন মিটে গেল, লে রেডি বলেন।
মেটে গেল।
এই
এই এই প্রোডাক্টটা তো মনে হয় আলাদা মনে হচ্ছে। ও এবার ঠিক আছে।
এই পাগালে রে মোর ইঙ্গেল ডালে।
হাতটা ঘুরাই দিলে ওটা দেখাতো।
আর তারা তোমরা আছে ঘুরাই দিবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিটে গেল,
আচ্ছা হ্যাঁ
এইবার মেটে গেল। হ্যাঁ হ্যাঁ
তোমরা আছে ঘুরাই দিবেন।
বলেন,
লে
এই প্রোডাক্টটা তো ফের অন্য মনে হচ্ছে।
এবার এই পাগালে মোর সিন্ডালে
আপনি হাতটা নিয়ে আবার ই করে দেন।
এই একদম মেটে গেল।
মিটে গেছে।
হ্যাঁ
ওকে ওকে ওকে,
তোমারটা এদিক থেকে
এবার আপনি বলবেন। ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মেটিল মেটিল এলা মেটিল তো
হ্যাঁ এবার ঠিক আছে, মেটে গেছে। এ ওকে না রে, ওকে ওকে ওকে।
ওকে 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 আচ্ছা ঠিক আছে। তো যে জিগটা বলতেছিলাম আর কি, এই প্রোডাক্টটা আপনারা নেবেন, ইনারাই তো না, আপনারা যদি এই প্রোডাক্টটা নেন তাহলে মনে করেন যে আপনি বিল গেটস হওয়ার জন্য মনে করেন যে অগ্রিম ফিফটি পার্সেন্ট এগিয়ে গেলেন আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিল গেটস কি
আরে নামি দামি অফ
এই ওই এই পাশে এই পাশে, হ্যাঁ হ্যাঁ
এদিক থেকে বিল গেটস কে
ঠিক আছে।
বিল গেটস কি ফের
বিল কি?
আরে বিল গেটস বুঝিন না, অনেকলা বিল আছে, অনেকলা গেট আছে, ও বিল গেটস।
হ্যাঁ হ্যাঁ এবার আপনি ওটা না বড় লোক।
এ কোনটা এটা?
হ্যাঁ
বাট ওটা না, আচ্ছা বড় লোক এই বুঝেননি, মানে জায়গা সম্পত্তি টাকা পয়সা একদম মেলা। এই সাকিব ভাই বুঝাবেন নি এরা।
আরে ওকে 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 না রে,
ও
ওকে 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 সেন্স হবে না
ওকে
হ্যাঁ এবার
তোমার। ওকে ওকে সেম সেন্স হবে।
আরে ওকে ওকে, এ কি রে ওকে না রে,
ওকে ওকে ওকে
ওকে ওকে ওকে
ওকে না রে, ওকে না রে, ওকে ওকে ওকে
ডান ডান। এবার রেডি রেডি। বুঝাইতে বুঝাইতে আচ্ছা সমস্যা নাই। এই ভাই, এই যে এই ভাইকে দেখেই মনে হচ্ছে উনি একজন বাংলোর কিনবেন, মনে করেন যে বাইরের দেশে চীন ভুটানে একদম বাংলোর কিনবেন চার পাঁচটা।
হোপ হোপ।
এলা আপনি ফের এলা কি বলবেন? ওইলা বাংলা বইটা আমার পড়ার টাইম ছে এলা, ওইলা বাংলা বই আমার আছে ভেল্লা, ওইলা বাংলা বই আর পড়ার টাইম নেই।
এই পাশে লে, এই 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 নাই এই পাশে।
লে তাহলে আপনি কবেন, আপনি এলা সাকিব ভাই কবেন, এলা বাংলা বই এলা পড়ে আমি জীবনে পড়িনি, ছুটে দে বাংলা বই পড়তে পড়তে বড় হন, ঠিক আছে, এটাই কবেন।
হ্যাঁ আগে আগে বাজি ডায়লগটা লেলে
আপনি এলা এমনি এমনি করে ডাকে আনবেন,
কি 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 করবো?
না, এর ডায়লগটা লেলে আগে।
এই এমনি এমনি টানবেন,
হ্যাঁ এই বাংলা বইতে আমরা ছোটবেলা থেকে পড়ে যাচ্ছি।
পরে হ্যাঁ বড় হন ফেলা বাংলা বই পড়ব,
এক করবো।
হ্যাঁ
ওইলা দরকার নাই আমার। ল লে রেডি,
হ্যাঁ
এ সাকিব ভাই,
দাঁড়া দাঁড়া, এটা আছে রে, এটা আছে, এটা
না না হ্যাঁ জোরে ভাই, হ্যাঁ হ্যাঁ
কোনটা?
মোবাইল মোবাইলটা লাল মোবাইলটা ঢোকা দাও।
এটা যেন আছে হ্যাঁ হুম
রেডি।
এ সাকিব ভাই, এলা এলা বাংলা বইটা আমার টানছে, এলা ছোটবেলা থেকে পড়ে পড়ে আসছি।
হ্যাঁ এই বাংলা না হ্যাঁ এলা হচ্ছে এই ফ্যাক্টর আছে।
কিতে
বাংলো
এলা আপনি করবেন ওইলা বাংলা, ওইলা ঘর বাড়ি এক একটা বাংলা মানে মানে ঘর কোনো।
বাংলো বাংলো ঘর বাড়ি। সাকিব ভাই আগে।
মই মুখ কইবা উত্তর নিয়ে যাবো।
হ্যাঁ আপনি করবেন তাহলে ওইলা হচ্ছে একটা হ্যাঁ বাংলা বই ওটা তো মনে করে আরো ভাই কি কহিল কহেন তো একটু।
ঠিক আছে হ্যাঁ আমি বলবো। আরে বলে বাংলা বই না হে ভাই কত কি কি বাংলা?
কি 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 কি
হ্যাঁ এবার লে দিলে। এলাই বুঝা পাননি তোমরা, এই যে বড় বড় দালান কোঠা বাড়ি ঘর এলা কয় বাংলো।
না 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 বুঝা পাইনি তো বাংলো।
হ্যাঁ
ও আমরা বুঝা পাইনি তো।
না না ওইলা একটা বাড়ি থাকিবে, হ্যাঁ ওই বাড়িটার মালিক তোমরা, কোনো ভাড়াটিয়া থাকবে না, খালি তোমার পাকতে ওইটা খালি হবে খালি।
এলা এই
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
এই বাড়ি ঘরত হ্যাঁ আবার ওটা তো লে হয়ে গেলে এটা কো খালি এলা এই এই বাংলোটা মানে এই যে বাড়িটা দালান বাড়িটা এটা
আবার নাও
হ্যাঁ
কোনো ভাড়াটিয়া থাকবে নি, এটা খালি তোমরা থাকিবেন, সুইমিং পুল টুল ইত্যাদি ইত্যাদি আরো থাকিবে মেলা কিছু, মানে ওটাই সব কিছু বিন্দাস।
ও মানে আমরা একলাই থাকবো,
হ্যাঁ
এবার এবার হ্যাঁ এবার আপনি করবেন।
কেউ থাকবে না।
ও তাহলে আমার একলা থাকবো খালি।
ও তাহলে আমার একলা থাকবো খালি।
হ্যাঁ
বড় লোক আছে বড় লোক, টাকা
ও বড় লোক।
হ্যাঁ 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 হ্যাঁ
টাকা এ টাকা এঙ্গা খালি ছিড়াবে এঙ্গা এঙ্গা এঙ্গা।
ও আচ্ছা,
হ্যাঁ এবার এবার তাহলে এবার তাহলে প্রোডাক্টের নাম কইমো।
ভাই বসে উঠালি তোমার দাঁড়ানো বস।
প্রোডাক্টের নাম কি? চুলকানির মলম। এবার তাহলে হকারের পাটটা না রেডি।
তো ভাইরে, এই যে চুলকানির মলমটা, এই চুলকানির মলম আপনারা নিজেও লাগাবেন এবং কি আপনারা অন্যজনকেও লাগাবেন। এটা একটা প্রোডাক্ট স্যাম্পল, এটার একটা আপনাদেরকে একটা বড় একটা, আপনি বলেন না কেন ভাই?
হ্যাঁ, এটা বড় কার্টুন করে আনে দিব।
হ্যাঁ
আবার দে তুই ডায়লগটা।
আপনি বলেন না কেন? বলবো না, না এটা কি আমাকে বলতে হবে?
আ হ্যাঁ বস বস, এটা হচ্ছে আমার স্যাম্পল আনলি মানে দেখা পাত্তা নেই।
হ্যাঁ
এটা লেন কি
হ্যাঁ হ্যাঁ কই আমি মুই পান খান থাকিম নি।
এখানে আরেকটা পাবলিক ধরে না,
তুই কোথায় ডিস্টার্ব লাগে।
না
এবার থেকে অন্য চোখ তেল মারা দরকার নেই, এবার থেকে অন্য চোখ মলম মারবেন।
হ্যাঁ লে নাও
হ্যাঁ, এটা হচ্ছে এবার হচ্ছে এটা হচ্ছে স্যাম্পল। এবার থেকে তোমাকে আমার কার্টুন কার্টুন আনে দিব, তোমরা খালি নিজে নিজে সেল করবেন। হ্যাঁ, মাঞ্চের পাতা তেল দিবার দরকার নাই, খালি মলম লাগাবেন, মলম।
সব চুলকানি যাবে,
পাকালে
এই আপনি
সব চুলকানি যাবে।
চুলকানি এটাও থাকবে না, একদম হাতে তালাখানের মতো ছল ছল হয়ে যাবে সব, ছল ছল।
এই যে গোপন চুল চুলকানি উলে যাবে নাই,
হট, গুলা নিয়ে আরো যা, উলা তারা বেশি যাবে।
তাহলে ঠিক আছে,
বাজি গোপন is privacy.
হ্যাঁ বাজে, ইয়া সব বুঝা দিলি বাজি।
হ্যাঁ হ্যাঁ ওকে
তাহলে ঠিক আছে।
রেডি।
তাইলে ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ তাহলে কি ডিল ফাইনাল?
আর ডিল ফাইনাল।
এখন আপনারা যদি এই চুলকানের মলমটা নেন তাহলে প্রথমে আপনাদেরকে, এটার দাম কিন্তু বেশি বলবো না কম বলবো? কমে করে বলি।
এটা তো গ্রাম,
আচ্ছা তাহলে একটু কম বললে পাবে আর আরাম, তাই?
একটু কম করে বলা হবে। ইয়েস ইয়েস, আবার আবার সব দলে
আচ্ছা ঠিক আছে তাহলে
এরা তো গ্রাম, একটু কম করে রাখা যায়।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে তাহলে যেহেতু এটা গ্রাম, এদেরকে যদি আমি একটু কম করে বলি তাহলে মনে হয় এরা পাবে আরাম।
হ্যাঁ একবারে নিঃসন্দেহে।
আচ্ছা ঠিক আছে, এটার ফুল বক্স একটা পাবেন আপনারা। এই বক্সটাতে দাম মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা কিন্তু।
এটা একটা রিয়াকশন নেবেন নাকি সবার একটা?
হ্যাঁ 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 এবার সবাই
হ্যাঁ
হ্যাঁ তোমার ঘাবড়ান না রে, ঘাবড়ান না, চমকে যাও চমকে যাও।
একসাথে একসাথে দুজনে।
One two three.
আপনি উঠে না পালান দেবেন, বাল বাল চল্লিশ হাজার টাকা মূল্য নাই।
এবার ইয়া হ্যাঁ,
রেডি।
চল্লিশ হাজার টাকা নেওয়া যায় না।
এই যা যা যা
এই ওই ভাইয়ের নাম কি?
মুস্তাকিম।
হ্যাঁ ভাই ডাক দিবেন।
এই তুই ঘাবড়াই না রে, শোন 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 শোন, এতে শোন,
শুনেন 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 শুনেন, এদিকে আসেন, ঘাবড়ানোর কোনো কারণ নাই তো।
আমি ডায়লগ আমি দিচ্ছি এবার।
হ্যাঁ হ্যাঁ
এই আছো আসিল, এতে আসিল, আয়।
আয়
হ্যাঁ
শোন শোন শোন, তুই কি বড় লোক হবা চাইস?
মুই তো বড় লোক চাই ঝুঁকে।
তাহলে বসে বিজনেস এমনি কে আনছো তোকে মুই সব খালি ওকে কইব, ওকে, বাকিটা মুই দেখেছো।
ওকে ওকে তাহলে ওকে।
হ্যাঁ বাকিটা মুই দেখিম। Okay okay boss, okay
ওকে না না নাও রেডি।
ওকে ওকে বস, ওটা আবার নাও এখান থেকে।
okay boss, okay.
আচ্ছা রিল্যাক্স, আমার কথা মানে ফুল কথাটা আমাকে বলতে দেন, তারপরে আপনারা বুঝিয়েন।
ঠিক আছে।
বলেন বলেন।
এটার ফুল প্যাকেজ হচ্ছে চল্লিশ হাজার টাকা।
তারা ফুল প্যাকেজ এখান থেকে নাও আবার।
হ্যাঁ হ্যাঁ, এটার ফুল প্যাকেজ হচ্ছে চল্লিশ হাজার টাকা। আপনারা বাজির রেফারেন্সে যেহেতু আপনারা ঢুকছেন, বাজির রেফারেন্সে আবার সাকিব ভাইয়ের, সাকিব ভাই না আপনার নাম, সাকিব ভাইয়ের রেফারেন্সে ঢুকছেন, তাহলে এই ফুল কার্টন আপনারা পাবেন মাত্র বিশ হাজার টাকায়।
হুম হুম
ঠিক আছে? আর এই বিশ হাজার টাকায় আপনারা নিজেও মলম মাখবেন এবং কি অন্যজনকেও মাখাবেন, আপনারাও বিক্রি করবেন। এবং কি আপনারা যে নিলেন বিশ হাজার টাকা, মানে আমাকে দিলেন বিশ হাজার টাকা, আপনারা আবার বিশ হাজার করে নিবেন আরেকজন কাকে আপনারা মলম লাগাই।
ও
একটু ভালো করে বোঝা যায় না কিভাবে আনবে,
ওকে ওকে, ওইলা বাড়িতে বুঝাইছি আমরা। ওকে ওকে না রে?
বাড়ি বুঝেছেন না? আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে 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 নাও, এখান থেকে নাও। এর ওকে ওকে এটা এখানে আরেকটা পার্ট যোগ করা যায় তো, মানে মুস্তাকিম ভাই বলতো চল্লিশ হাজার থেকে বিশ হাজার টাকা বাটপারি শুরু করছে, না মনে মনে বলছে।
না না, উমা তো সহজ সরল, উমাকে আলাদা জনের বুদ্ধি দিবি পরে।
ও তাহলে নাও
এটা পরে।
হ্যাঁ নেন।
বলো। ওকে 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 ওকে
আচ্ছা হ্যাঁ, এবার তো উনি তো হাফলে শুরু, উমাকে একটু ই দিবে হবে। হ্যাঁ, কি দিবা আমাকে,
সান্ত্বনা দেবেন।
কি কইলে?